অবশেষে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে অংশগ্রহণ করছে এবং যে সম্ভাবনাটা তৈরি হয়েছিল যে বাংলাদেশ হয়তো বিশ্বকাপ বয়কট করবে, তবে সেই সম্ভাবনাটা দূর হয়ে গেছে শুধুমাত্র পিসিবির কারণে। পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা চরম বন্ধুত্বের পরিচয় দেওয়ার মাধ্যমে যেখানে বাংলাদেশ ক্রিকেটটা হয়তো ধ্বংসের মুখে পতিত হচ্ছিল, সেই জায়গা থেকেও তারা চরমভাবে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটকে রক্ষা করলো। যদি বাংলাদেশ ক্রিকেট টিম এবার এই টি-20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করত ভারতে তাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কারণে, তাহলে শেষ পর্যন্ত হয়তো এমন হতো ICC থেকে তাদের যে সাপোর্ট, যে সহায়তা বা যে অনুদান, সেটা তো তারা পেতই না। পাশাপাশি তারা এই টি-20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করার কারণে তাদের যে একটা মেরিট, সেই মেরিটটাও তাদের খোয়াতে হতো ICC-র কাছে। এবং এই বিষয়টি উপলব্ধি করতে পেরে বাংলাদেশও কিন্তু চাপে ছিল, বিসিবিও চাপে ছিল। সেই জায়গায় যেখানে বিসিসিআই গো ধরে বসেছিল এবং তাদের ধারণা ছিল যে বাংলাদেশ শেষ মুহূর্তে হয়তো তারা নতজানু হবে এবং ICC-র কাছে যতই তারা আবেদন করুক না কেন, তারপরও ICC এখনও যেহেতু তাদের আবেদন অ্যাপ্রুভ করেনি বা তারা যে দাবি করেছে সে দাবি মেনে নেয়নি, ICC-ও জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে অবশ্যই ভারতে অনুষ্ঠিত যে ম্যাচগুলো বা ভারতে অনুষ্ঠিত যে বা ভারতের ভেন্যুগুলোতেই তাদেরকে খেলতে হবে, ভারতের বাইরে তাদের গ্রুপ পর্বের ম্যাচগুলো নিয়ে যাওয়ার কোনো সুযোগ আপাতত ICC-র হাতে নেই। এরপরে বিসিসিআই আশা করেছিল যে হয়তো বাংলাদেশ শেষ পর্যন্ত তারা নমনীয় হবে এবং তারা ভারতের মাটিতেই বিশ্বকাপে অংশগ্রহণ করবে। তবে এবার ICC মানে যে আর বিসিসিআই না, অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড বা ভারতীয়দের যে আধিপত্য ICC-তে যে শুধু একা নয়, এটা কিন্তু পাকিস্তানও এটা বুঝিয়ে দিয়েছে। পাকিস্তান বাংলাদেশকে সাথে নিয়ে এবং সাইলেন্ট নিয়ে শ্রীলঙ্কাকে সাথে নিয়ে তারা অবশেষে বাংলাদেশের যে বিশ্বকাপ বিষয়টি নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, পাকিস্তান বাংলাদেশকে সাথে নিয়ে অবশেষে এই ICC-র উপরে একটা প্রভাব খাটানোর চেষ্টা করছে এবং যেটার মাধ্যমে তারা অবশেষে ICC-কে রাজি করাতে সক্ষম হচ্ছে এবং পলিটিক্যালি একটা প্রেশার ক্রিয়েট করার মাধ্যমে ICC-কে এক প্রকার বাধ্য করছে হাইব্রিড মডেলে বাংলাদেশের ম্যাচগুলো যেন ভারতের বাইরে অনুষ্ঠিত হয়। আর যদি বাংলাদেশের ম্যাচেসগুলো ভারতের বাইরে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে এক প্রকার পলিটিক্যালি এটা উইন হিসেবেই দেখা হবে বাংলাদেশকে। এমনকি এটার পাশে পাকিস্তান সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কারণেও পাকিস্তানও বড় একটা ক্রেডিট পাবে। যদি বাংলাদেশ তাদের ম্যাচেসগুলো শ্রীলঙ্কাতে না পায়, তাহলে এখানে তাদের ম্যাচেসগুলো কোথায় হবে? আমরা দেখছি যে এই মুহূর্তে পাকিস্তানের ম্যাচেসগুলো কিন্তু শ্রীলঙ্কাতে হচ্ছে।
অর্থাৎ পাকিস্তান যে ম্যাচগুলো অংশগ্রহণ করবে সেই ম্যাচগুলো ভারতের পরিবর্তে তারা শ্রীলঙ্কাতে পেয়েছে এবং আইসিসির মাধ্যমেই পেয়েছে। এখন বাংলাদেশের ম্যাচগুলো ভারতে হবে না, তবে শ্রীলঙ্কাতে যদি দিতে কোনো ধরনের আপত্তি থাকে আইসিসির, যদি আইসিসি মনে করে যে শ্রীলঙ্কা এই মুহূর্তে তারা ততটা সার্বিকভাবে প্রস্তুতি নেওয়ার সময়টা তারা পাচ্ছে না এবং তারা প্রস্তুতি শেষ পর্যায়েও তারা হয়তো নিয়ে পারবে না, তাহলে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি মনে করে আইসিসি যে তাদের ম্যাচগুলো অর্থাৎ বাংলাদেশের ম্যাচগুলো পাকিস্তানে আয়োজন করবে, তাহলে পাকিস্তান সেক্ষেত্রে তারা সার্বিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে এবং আইসিসি চাইলেই তারা বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করতে চায়। এমন একটা প্রস্তাব আজকে পাকিস্তানের পক্ষ থেকে আইসিসির কাছে জানানো হয়েছে। অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি তিনি কিন্তু আগে থেকেই বাংলাদেশের প্রতি অত্যন্ত আন্তরিক এবং ভারত যেভাবে ক্রিকেটের ভিতরে পলিটিক্সকে প্রবেশ করে ক্রিকেটকে কলুষিত করেছে, কলঙ্কিত করেছে, এই জায়গা থেকে পাকিস্তানও কিন্তু ভারতের প্রতি চরমভাবে ক্ষুব্ধ। যে জায়গাটা ব্যবহার করে ভারত পাকিস্তানকে আক্রমণ করেছিল, অর্থাৎ খেলার ভিতরে ক্রিকেটকে ইনক্লুড করে পাকিস্তানকে ব্যাকফুটে ফেলে দিয়েছিল, সেই জায়গাটা থেকে এখন কিন্তু অর্থাৎ সেখানেই আমরা দেখতে পাচ্ছি যে ভারত তারা নিজেদের তৈরি করা খাদে তারা নিজেরাই পতিত হয়েছে। অর্থাৎ পাকিস্তানকে তারা যেভাবে ব্যাকফুটে দেওয়ার চেষ্টা করেছিল, এখন এক প্রকার তারাই ব্যাকফুটে চলে গেল এবং এখন এক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তান একজোট হয়ে ভারতকে তারা এক পাশে করে ফেলল। আজকের এই পরিস্থিতিতে ভারতকে কোনোভাবে পড়তে হতো না যদি ভারত পাকিস্তানের সাথে এই ধরনের পলিটিক্যালি যদি এমন হাইব্রিড মডেলে খেলার আয়োজন করা, এ ধরনের কোনো আয়োজন যদি তারা আইসিসির মাধ্যমে করে না নিত। আমরা এশিয়া কাপে দেখেছি, এমনকি ওয়ার্ল্ড কাপে দেখেছি, তাছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখেছি, সেখানে কিন্তু ভারত সরাসরি পাকিস্তানে তাদের কোনো ম্যাচ খেলবে না বলে তারা জানিয়েছিল এবং যার কারণে আইসিসি শেষ পর্যন্ত বাধ্য হয় দুবাইতে ভারতের ম্যাচগুলো আয়োজিত করার। তবে এখানে বাংলাদেশের জন্য কিন্তু সেম আপনার কন্ডিশন তৈরি হয়েছে। ভারতে বাংলাদেশিদের আর কোনো নিরাপত্তা নেই, তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড শেষ পর্যন্ত ডিসিশন নিয়েছে তাদের যে ম্যাচগুলো সেই ম্যাচগুলো তারা ভারতে খেলবে না এবং নিরপেক্ষ দেশে যদি আইসিসি আয়োজন করে তবে তারা এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এখন ভারতকে চরমভাবে চাপ তৈরি করা হচ্ছে আইসিসির পক্ষ থেকে এবং শেষ পর্যন্ত আইসিসির কর্ণধার, আইসিসি প্রধান জয় শাহ তিনি এক প্রকার চাপে পড়েই কিন্তু বিসিসিআইয়ের কাছে ছুটে গিয়েছে এবং তাদের সাথে আলোচনায় বসেছে এবং শেষ পর্যন্ত আগামীকাল হয়তো একটা অ্যানাউন্স আসতে যাচ্ছে। আমরা যেটা সকলেই জানবো যে না, অ্যানাউন্সের মাধ্যমে আইসিসি শেষ পর্যন্ত বাংলাদেশের ভেন্যু শ্রীলঙ্কাতে হবে নাকি পাকিস্তানে হবে সেই বিষয়ে একটা চূড়ান্ত ডিসিশনও জানাতে যাচ্ছে।
তবে একটি বিষয় মনে রাখবেন, জয় শাহ কোনোভাবে আজকে তিনি নমনীয় হতো না, শেষ পর্যন্ত তিনি নমনীয় হয়েছে শুধুমাত্র পাকিস্তানের চাপে। পাকিস্তান এক্ষেত্রে আইসিসিতে প্রভাব খাটিয়েছে এবং এখানে পাকিস্তানের পক্ষে শ্রীলঙ্কা রয়েছে, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া তারাও রয়েছে এবং বাংলাদেশ তো রয়েছেই। তবে ভারতের পাশে অর্থাৎ বিসিসিআইয়ের পাশে নগ্নভাবে অবস্থান করছে বা প্রকাশ্যে অবস্থান করছে শুধুমাত্র আফগান ক্রিকেট বোর্ড। এই আফগান ক্রিকেট বোর্ড ছাড়া বিসিসিআইয়ের পাশে সরাসরি অবস্থান করার মতো অন্য কোনো রাষ্ট্র এই মুহূর্তে নাই। আমরা দেখেছি রশিদ খান সরাসরি বলেই দিয়েছিল যে ভারত একটি মহান রাষ্ট্র এবং ভারত যেভাবে ক্রিকেটকে ভালোবাসে এবং এই উপমহাদেশে ক্রিকেটকে আপনার বিস্তার ঘটানোর জন্য তারা যেভাবে সহযোগী রাষ্ট্রগুলোর প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেটার কারণে আফগানিস্তান চিরকৃতজ্ঞ। রশিদ খান বলেছে যে বাংলাদেশে এই মুহূর্তে যেভাবে উগ্রতার সৃষ্টি হয়েছে, বাংলাদেশে যেভাবে 5ই আগস্ট পরবর্তী সিচুয়েশন তৈরি হয়েছে, তার কারণে ভারত সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আইপিএল কর্তৃপক্ষ সঠিক সিদ্ধান্ত নিয়েছে মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করে। এখন বিশ্বকাপ ক্রিকেটে যদি বাংলাদেশ অংশগ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশই দোষী থাকবে। এখানে ভারতের কোনো ধরনের কোনো যে দোষ বাংলাদেশ যদি দেওয়ার চেষ্টা করে সেটা সম্পূর্ণভাবে অন্যায় হবে। তবে রশিদ খান মূলত আফগানিস্তান যে ভারতের ক্রিকেট বোর্ডের পক্ষে রয়েছে এটা বোঝানোর চেষ্টা করলেও অবশেষে পাকিস্তান এবং বাংলাদেশের দ্বিমুখী চাপের কাছে আইসিসির নতি স্বীকার করলো এবং এই মুহূর্তে আইসিসি অবশেষে তারা শেষ পর্যন্ত ডিসিশন নিতে যাচ্ছে, যদি শ্রীলঙ্কাতে তারা বাংলাদেশের ম্যাচগুলো না দেয় তাহলে সেখানে পাকিস্তানে তাদের ম্যাচগুলো আয়োজন করা হবে। তবে পাকিস্তান ইতোমধ্যে মেন্টালি যেমন তারা প্রস্তুতি নিয়ে রেখেছে, ঠিক তেমনইভাবে তারা ফিজিক্যালি কিন্তু ভেন্যুগুলো তারা প্রস্তুত করে রেখেছে যে বাংলাদেশ যেহেতু চাচ্ছে, অর্থাৎ আইসিসি চাইলেই যেন তারা বাংলাদেশের ম্যাচগুলো পাকিস্তানে আয়োজন করতে পারে বা এখানে কোনো ধরনের কোনো নিরাপত্তাজনিত কোনো সমস্যায় যেন পড়তে না হয়। অবশেষে বাংলাদেশের জন্য সুখবর, বাংলাদেশ ক্রিকেটের জন্য সুখবর, তাদেরকে বিশ্বকাপ থেকে বঞ্চিত হতে হচ্ছে।